হ্যালো বন্ধুরা, Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওটিতে আমরা আবারও একটি জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে আলোচনা করব। এই ভ্যাকেন্সিতে আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন থেকে আবেদন করতে পারবেন এবং নিজের জেলায় কাজের সুযোগ থাকবে, যেখানে কাজের জন্য আপনাদেরকে কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু বাড়িতে বসে আপনাদের নিজস্ব স্মার্টফোন থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে সমস্ত রকম ক্রাইটেরিয়া বা ডকুমেন্টেশন সাবমিট করার পরে আপনাকে সরাসরি ইন্টারভিউ আসতে হবে। কোথায় ইন্টারভিউ হবে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্তটাই আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে কোম্পানির তরফ থেকে সেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে যেমন ভ্যাকেন্সি আছে, এর সাথে সাথে নিজের জেলায় কাজের সুযোগ থাকবে এবং আশেপাশেই কিন্তু খুব একটা দূরে আপনাদেরকে প্লেসমেন্ট দেওয়া হবে না, কাছাকাছি প্লেসমেন্টের সুযোগ সুবিধা থাকবে। এখানে কোম্পানি নেম আপনারা দেখতেই পাচ্ছেন, লেখা রয়েছে রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানিতে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। অর্থাৎ রিলায়েন্সের জাস্ট ডায়াল কোম্পানিতে আপনাদেরকে সরাসরি রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু নেওয়া হচ্ছে না। আবারও জানিয়ে রাখছি, রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানিতে রিক্রুটমেন্ট চলছে। তো জাস্ট ডায়াল কোম্পানি সম্পর্কে আপনারা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। তাহলে ইন্টারভিউ যাওয়ার আগে কোম্পানি ডিটেলস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। নেক্সট আমরা চলে আসছি এখানে আপনাদেরকে কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে। এখানে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, জব রোলের মধ্যে প্রথমে লেখা রয়েছে বিডিই, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। এই পোস্টের জন্য আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে আপনাদের কাজের মধ্যে কি রয়েছে সেটা কিন্তু বেসিক্যালি মেনশন করা রয়েছে। তবে আরেকটা বিষয় এখানে আমি আপনাদের সবাইকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, যাতে কোনো রকম সমস্যা না থাকে। এই বিষয়টা নিয়ে অনেকের কোশ্চেন থাকে। প্রথমে জানিয়ে দিই, এটা কিন্তু একটা ফিল্ড ওয়ার্ক, অর্থাৎ আপনি যদি ফিল্ড ওয়ার্কে ইন্টারেস্টেড থাকেন, আপনার যদি ফিল্ড ওয়ার্কের কাজ করতে ভালো লাগে তাহলে আপনি আবেদন করুন, না হলে কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা কোনো রকম ব্যাক অফিসিয়াল বা ব্যাক অফিস জব নয়। কারণ আপনাদের অনেকেরই রিকোয়ারমেন্ট থেকে থাকে যে আমি ব্যাক অফিস জব করব, সেক্ষেত্রে এটি কোনো ব্যাক অফিস জব নয়। এখানে জব রোল বিডিই লেখা রয়েছে, visit open market, lead generate, customer convince and sales. তো এটা কিন্তু জব রোলের মধ্যে থাকছে, আশা করি আপনারা বেসিক বুঝতে। তো এখানে যে বিষয়টা বলা হলো যে ভিজিট ওপেন মার্কেট, অর্থাৎ তোমাদের সবাইকে ওপেন মার্কেটে বেরোতে হবে, লিড জেনারেট করতে হবে, কাস্টমার কনভিন্স করতে হবে এবং সেলস করতে হবে। বেসিক্যালি জাস্ট ডায়াল কোম্পানি কী কাজ করে সেই বিষয়ে বেসিক তোমাদের সবাইকে বলে দিই। জাস্ট ডায়াল কোম্পানির কাজ হলো মেনলি যে সমস্ত বিজনেসম্যানদের, অর্থাৎ যত বিজনেসম্যান রয়েছে সমস্ত বিজনেসম্যানদের বিজনেসটাকে প্রমোট করাই হলো জাস্ট ডায়ালের কাজ।
ভালো করে বুঝবেন, সমস্ত বিজনেসম্যানদের বিজনেসটাকে প্রমোট করাই হলো জাস্ট ডায়ালের কাজ এবং বিজনেস প্রমোট করে তাদেরকে কাস্টমার বা ক্লায়েন্ট এনে দেয় জাস্ট ডায়াল। তো তোমাদেরকে কি কাজ করতে হবে, তোমাদের যে সমস্ত এরিয়া অর্থাৎ তোমার ডিস্ট্রিক্টের মধ্যে বিভিন্ন বিজনেসম্যান বা বিভিন্ন যারা বিজনেস করছে বিভিন্ন ধরনের রয়েছে তাদের কাছে যেতে হবে, গিয়ে জাস্ট ডায়াল সম্পর্কে বোঝাতে হবে। বোঝানোর পর তোমাদেরকে জাস্ট ডায়ালের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট অর্থাৎ তোমাদেরকে নতুন বিজনেস যারা রয়েছে তাদেরকে অনবোর্ডিং করতে হবে বা লগ ইন করতে হবে, অর্থাৎ তাদের প্রোফাইল বানিয়ে জাস্ট ডায়ালের মাধ্যমে প্রমোট করে তাদের বিজনেস গ্রো করতে হবে। আশা করি বুঝতে পারলেন। জাস্ট ডায়ালের কাজ হলো সমস্ত বিজনেসম্যানদের বিজনেসটাকে প্রমোট করে কাস্টমার দেওয়া। তোমাদের কাজ হলো সেই সমস্ত বিজনেসম্যানদের কনভিন্স করে জাস্ট ডায়ালে অ্যাড করা। আশা করি বিষয়টা বুঝতে পারলেন এখানে জাস্ট ডায়ালের কাজ কি রয়েছে। এরপর যদি কারো কোনো সমস্যা, কারো কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্স ওপেন আছে, এছাড়া আমাদের ডিরেক্ট নাম্বারও দেওয়া থাকবে, আপনারা সরাসরি আবেদন করার সময় সমস্ত কিছু জেনে বুঝে তারপরে আবেদন করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। নেক্সট আমরা চলে আসছি এখানে স্যালারি পার্ট যেটা মেনশন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্যালারি পার্ট হতে চলেছে 16 থেকে 21,000 টাকার মধ্যে আপনাদের স্যালারি থাকবে। স্টার্টিং স্যালারি রয়েছে 16,000 টাকা। অ্যাজ এ ফ্রেশার স্যালারি, আপনার যদি ভালো এক্সপিরিয়েন্স থাকে, তার সাথে প্রুফ থাকে, তাহলে অবভিয়াসলি স্যালারি হাইক হবে। এর সাথে কোম্পানি আপনাকে দেবে পিএফ, ইএসআই এবং ইনসেন্টিভের সুবিধা, অর্থাৎ আপনি যেরকম কাজ করবেন তার উপরে বেস করে এখানে কিন্তু ইনসেন্টিভের সুবিধাও কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিছু কিছু নিয়ম রয়েছে, যেমন মেনশন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট বা বিটেক পাস ক্যান্ডিডেট যারা রয়েছেন আবেদন করতে পারবেন। এজ হতে হবে 22 থেকে 32-এর মধ্যে। ফ্রেশারের ক্ষেত্রে লাস্ট এজ 27 রয়েছে, তবে যদি কোনো ক্যান্ডিডেট 29ও হন আমরা নিয়ে নেবো, সমস্যা নেই। ডিউটি টাইম থাকবে 9:30 থেকে 6:30, উইক অফ থাকবে সানডে, এটা কিন্তু রয়েছে। এছাড়া কিছু ন্যাশনাল হলিডেজ ছুটি থাকবে। এক্সপিরিয়েন্স যদি বলা যায়, এখানে কিন্তু লেখা রয়েছে minimum 6 month any field sales, BFSI, B2B sales experience থাকতে বলা হয়েছে। তবে আপনি যদি ফ্রেশার ক্যান্ডিডেটও হয়ে থাকেন কোনো রকম সমস্যা নেই, অ্যাজ এ ফ্রেশার ক্যান্ডিডেটও কিন্তু আপনাদের সবাইকে রিক্রুটমেন্ট করা হবে। আশা করবো আপনারা বেসিক ইনফরমেশন বুঝতে পারবেন। এবারে আমরা চলে আসবো জব লোকেশন। জব লোকেশন পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে লোকেশন রয়েছে অল ওভার কলকাতা, অর্থাৎ north Kolkata, central Kolkata and south Kolkata, সমস্ত লোকেশন থেকে অর্থাৎ অল ওভার কলকাতা থেকে আবেদন করতে পারেন। এছাড়া হাওড়া ডিস্ট্রিক্ট ভ্যাকেন্সি আছে, হুগলি ডিস্ট্রিক্টে আছে, রানাঘাটে রয়েছে, কল্যাণীতে রয়েছে। এছাড়া মালদা এক্সপিরিয়েন্স ভ্যাকেন্সি আছে, শিলিগুড়ি আছে এবং জলপাইগুড়ি আছে। তো এই সমস্ত লোকেশন, অর্থাৎ এখানে যে লোকেশন দেখতে পাচ্ছেন অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, রানাঘাট, কল্যাণী, এই 5টা লোকেশনে ফ্রেশার ক্যান্ডিডেট নেওয়া হবে। আর মালদা, শিলিগুড়ি, জলপাইগুড়িতে মিনিমাম 6 মাসের এনি সেলস এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো কে কোথা থেকে আবেদন করতে চান অবশ্যই জানাবেন, কারণ লোকেশন সমস্ত লোকেশন লেখা রয়েছে, যেমন অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, রানাঘাট, কল্যাণী। আশা করবো আপনারা বুঝতে পারলেন বেসিক ইনফরমেশন। এবারে আমরা চলে আসছি কিভাবে আপনারা আবেদন করবেন, অর্থাৎ অ্যাপ্লাই করবেন। তার আগে জানিয়ে রাখি, immediately joiner apply this post, অর্থাৎ আপনি যদি ইমিডিয়েটলি জয়েনিং করতে পারেন তবেই এই কাজের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো ইন্টারভিউ ডেট এখানে মেনশন করা আছে, তবে ইন্টারভিউ রানিং আছে, সমস্যা নেই।
ইন্টারভিউ দেওয়ার জন্যে বা অ্যাপ্লিকেশন করার জন্যে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন 9477847750। এই নাম্বারে আপনার বায়োডাটাটি শেয়ার করুন এবং মেনশন করুন বিডিই, এই কথাটা অবশ্যই মেনশন করে দেবেন, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, আমরা সহজে প্রসেস করতে পারি। আশা করি দেখে বুঝতে পারছেন। 9477847750 এই নাম্বারে বায়োডাটা পাঠিয়ে বিডিই লিখতে ভুলবেন না। তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ততক্ষণের জন্য কথা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও কোনো ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।